আসসালামু আলাইকুম দর্শক, আমি পবন মেঘা চলে আসলাম আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে যে ভাই আইপিএস এর দাম কত এবং আইপিএস সর্বনিম্ন কত টাকা হলে তৈরি করা সম্ভব। তো সেটা নিয়ে এই ভিডিওতে আমরা একটু ছোট্ট আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যাতে আপনারা অনেক উপকৃত হতে পারেন এবং আইপিএস সম্বন্ধে আপনার ধারণা হতে পারে। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের কাছে যেটা আইপিএস দেখতেছেন এটা আইপিএস এর জাস্ট বডিটা পুরাতন, অর্থাৎ আমরা নতুন করে মডিফাই করতেছি। তো আসলে এগুলো আইপিএস বানাতে কীরকম খরচ হয় এবং কীরকম আপনার খরচ পড়ে, যেমন আপনার মনে করেন এখানে একটা আইপিএস আছে, ওই ভিতরে আইপিএস আছে। তো এগুলো ওয়াটের উপর আইপিএস এর অবশ্য দাম নির্ধারণ হয়ে থাকে। যত ওয়াট বেশি নেবেন তত আপনার ট্রান্সফরমার যে সাইজটা আছে সাইজটা বড় হবে, প্লাস বোর্ডের কোয়ালিটি উন্নত হবে। তো আমাদের হাতে যেটা আইপিএস দেখতেছেন এটা একদম চিপ রেট, যেগুলো মনে করেন আপনারা অ্যাভেলেবেল পাঁচ ছয় হাজারের মধ্যে তৈরি করতে পারেন। তো এই আইপিএসটা হলো আপনার মূলত তিনশো ভি আইপিএস, অর্থাৎ আপনার বোর্ডটা হলো আপনার তিনশো ভি একটি বোর্ড। আর আমরা এখানে ট্রান্সফরমার যেটা দিয়েছি এটা হলো আপনার পাঁচশো ভি ট্রান্সফরমার। তো এখানে আপনার যে বোর্ডটা আছে এগুলো কিন্তু বাজারে খুব কম মূল্যে পাওয়া যায়। এটা ইন্ডিয়ান বোর্ড, নাতাশা কোম্পানি একটি বোর্ড তিনশো ভিএ, এবং নাতাশা কোম্পানি ছয়শো ভিএ পাওয়া যায়, আপনার এক হাজার ভিএ পাওয়া যায়। এটা হলো স্কোয়ার ওয়েব আইপিএস। তো অনেকগুলো সাইন ওয়েবও পাওয়া যায়। তো সাইন ওয়েবের সার্কিট একটু মানটা মানে দামটা একটু বেশি পড়ে এবং ওর কোয়ালিটিটা অনেক ভালো। তো কম বাজেটের মধ্যে স্কোয়ার ওয়েব সবচেয়ে বেস্ট আইপিএস। তো এখানে যেটা বোর্ড আছে এই বোর্ডটাতে কিন্তু চারটা মোসফেট ব্যবহার করা থাকে। তো চারটা মোসফেট মিলে হয়ে যায় এখানে সাড়ে তিনশো ওয়াট। তো এখানে আপনার বেশিরভাগ কোম্পানিতে যেগুলো পি পঞ্চান্ন মোসফেট সেগুলো ব্যবহার করা থাকে। তো আমরা কি করি, আমরা বোর্ডটা যাতে আমরা মানুষকে ওয়ারেন্টি দেই সেজন্য আমরা কী করি, জাস্ট মোসফেটগুলো শেষ করে দেই। আর এখানে যেহেতু চারটা মোসফেট লাগানো ঘাট আছে, ছয়টা মোসফেট লাগানো ঘাট আছে, চারটা কোম্পানি দেয় এবং দুইটা আমরা এক্সট্রা করে এখানে ব্যবহার করি। তো এখানে জেড এন ডাবল ফোর যে মোসফেটটা আছে সেটা আমরা ব্যবহার করি, যেটা দিয়ে আপনার অনায়াসে আপনার একটা করে মোসফেট দিয়ে আপনার সোয়াত্তর ওয়াট ব্যবহার করতে পারবেন। সেটা আপনার ট্রান্সফরমার সাইজের উপর এবং তারের গেজের উপর নির্ভর করবে। তো এই আইপিএসটা মূলত আপনার তিনশো ভিএ বোর্ড। তো আমরা এখানে কাস্টমাইজ করছি, কাস্টমাইজ করে এটা দিয়ে আপনার পাঁচশো ভিএ পর্যন্ত বের করা সম্ভব। তো পাঁচশো ভিএ দিয়ে কী কী চলবে, আপনার পাঁচশো ভিএ দিয়ে অনায়াসে আপনার তিনটা ফ্যান চলা যাবে এবং পাঁচটা লাইট চলা যাবে। তো আমরা সাজেস্ট করি যে আপনার দুইটা ফ্যান আর ছোটো মোটো একটা হুড়কা ফ্যান, নয়তো বা একটা টেবিল ফ্যান এবং চার পাঁচটা লাইট। তো এটা দিয়ে কিন্তু অনায়াসে ব্যবহার করা যাবে। আর যেগুলো আমার বাজারে ট্রান্সফরমার কিনতে পাওয়া যায় সেগুলো আপনার অ্যালুমিনিয়ামও কিনতে পাওয়া যায়, প্লাস তামাও কিনতে পাওয়া যায়। তো যদি আপনার অ্যালুমিনিয়াম দিয়ে এগুলো তৈরি করেন তাহলে অনায়াসে আপনার মনে করেন একটা আইপিএস তৈরি করতে আপনার পাঁচ হাজার হলে এনাফ। আর যখন তামা দিয়ে আপনারা আইপিএসটা তৈরি করতে যাবেন, যদি এই কলে এইটা বলি আপনাকে যে আইপিএসটা আমার সঙ্গে আছে, তো এটা আপনার তামা দিয়ে তৈরি করতে গেলে এটা আপনার ম্যাক্সিমাম আপনার ছয় থেকে সাত হাজার টাকার মতো খরচ পড়ে।
আর এগুলো যেহেতু ইন্ডিয়ান বোর্ড, এগুলো তো কোনো কোম্পানি ওয়ারেন্টি দেয় না, কিন্তু আমরা এখানে মডিফাই করি, আমরা এক বছরের জন্য ওয়ারেন্টি দিয়ে থাকি। আর দ্বিতীয় কথা হলো এই বোর্ডগুলো অনেক টেকসই, আপনারা এই বোর্ড দিয়ে অনায়াসে দিব্যি আপনার মনে করেন যে দুই চার বছর ব্যবহার করতে পারবেন। আর টুকটাক তো সব বোর্ডে সমস্যা হয়ে থাকে, এবং এটা যে মনে করেন আপনার যে যদি আমি আপনার এখানে দেখাই, এখানে কানেকশনগুলো আছে, আইসি আছে, ভেরিয়েবল আছে, এবং এগুলার কি কাজ সেটা আমরা নেক্সট ভিডিওতে আপনার জানাবো। তো আজকে আপনার ধারণা দিলাম যে একটা আইপিএস আপনার কত টাকার মধ্যে সম্ভব। তো আপনাদের পাঁচ হাজার টাকা শুরু করে আপনার যত পর্যন্ত আপনার মন চায় আপনার আইপিএস তৈরি করে নিতে পারেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব, শেয়ার করুন, পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে একটি নতুন ভিডিওতে।